শুরুতেই আপনি যা দেখলেন সেটা হচ্ছে টেক্সটের মধ্যে আপনি কিভাবে অ্যানিমেশন ইউজ করবেন। আর বর্তমান সময়ে এই ধরনের অ্যানিমেশন ইউজ করা টেক্সট, এটা কিন্তু খুবই ট্রেন্ডিং টপিক। আপনি খুব কমই এই ধরনের ভিডিও পাবেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও শিখতে চান কিভাবে টেক্সটকে ইউজ করবেন অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা। আমি Bengal Tomorrow ফাউন্ডার এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসি। আজকের ভিডিও আপনি শিখবেন কিভাবে আপনি টেক্সটের মধ্যে অ্যানিমেশন অ্যাড করবেন সেটা ক্যানভায়। এটা খুব ইজি ওয়ে। আপনি যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন, একটু যদি মিস না করেন, খুবই অল্প সময়ের মধ্যে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এই ধরনের অ্যানিমেটেড টেক্সট আপনি ক্রিয়েট করতে পারবেন। আর আবারও বলছি, এই ধরনের ভিডিও আপনি খুবই কম পাবেন, আর এটি কিন্তু একটি ট্রেন্ডিং টপিকের মধ্যে পড়ে। শুরুতে আপনার কাছে আমার আবেদন, ভিডিওটা ভালো লাগলে, এখান থেকে নতুন কিছু শিখতে পারলে আপনি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেটেড করে। সবাইকে আমার thank you, because আপনারা প্রত্যেকে আমার কথা শুনে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তাই আপনাদের সকলকে thank you. তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন। তো প্রথমে আমি কি করছি, এই ক্রিয়েট এ ডিজাইনে ইউটিউব থাম্বনেল আমি সিম্পল লিখে দিলাম ইউটিউব থাম্বনেল।
আমার কাছে ইউটিউব থাম্বনেল চলে এসেছে। ইয়েস, দেখুন আমার সামনে খুব ইজি ওয়েতে এই ইন্টারফেস চলে এসেছে। জাস্ট এলিমেন্টে গিয়ে আমি একটা পিকচার, যে কোনো একটা পিকচার আমি এখানে নিয়ে নিচ্ছি। ধরুন আমার এই পিকচারটা এখানে নিলাম। আমি আপনাকে আবারও বলছি, এটা আমার চয়েস, আপনি আপনার মতো ইউজ করুন, ভেরি সিম্পল, কোনো ইস্যু নেই। ডিলিট করে আমি এটা নিয়ে নিলাম, কোনো ইস্যু নেই। জাস্ট এই থ্রি ডটে ক্লিক করলাম, সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, আমার এটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। ভেরি। এইবার আমরা কি করলাম, এলিমেন্টে এসে জাস্ট টাইপ করছি গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট লিকুইড। তো দেখুন গ্রেডিয়েন্ট লিকুইড চলে এসেছে। আমরা গ্রাফিক্সে গিয়ে ক্লিক করলাম, ক্লিক করতেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে গেল। আমরা সিম্পল এই গ্রেডিয়েন্টটা নিয়ে নিলাম, আপনি অন্য নিতে পারেন, কোনো ইস্যু নেই। এইবার এটাকে আমরা কি করব, জাস্ট একটু এটাকে রোটেট করে দিলাম, দেখুন রোটেট। এইবার এটাকে আমরা বাড়িয়ে দিচ্ছি, ভেরি ইজি ওয়েতে এটাকে আমরা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে পুরোটা এরকম ভাবে আমরা এখানটায় কিন্তু এটাকে সেট করে দিলাম, খুব সিম্পল ওয়েতে। প্রথমে একটা ছবি নিলাম, তারপরে আমরা গ্রেডিয়েন্ট লিকুইড সেটাকে সার্চ করে এই কালারের এটা নিলাম। নেক্সট আমরা এটাকে কি করব, ডাউনলোড করে নেব। জাস্ট আমরা লিখে দিলাম টেস্ট, টেস্ট যাতে মনে থাকবে। দেন এটাকে download, download M P four download. তো আমাদের এটা ডাউনলোড হয়ে গেল। নেক্সট আমরা কি করব, এই যে গ্রেডিয়েন্ট দেখছেন এটাকে আমরা ডিলিট করে দেব, করে দিলাম। এবারে আবার এলিমেন্টে চলে আসি। এলিমেন্টে এসে কি করছি আমরা, ফ্রেমে চলে আসবো, ফ্রেম, ফ্রেম সি অল, ফ্রেমে চলে এসেছি, সি অল করে দিয়েছি। আর আমরা ফ্রেম থেকে বেছে নেব লেটার্স, এটাকেও আমরা সি অল করে দিলাম। আমার সামনে লেটার কিন্তু খুলে গেছে। এইবার এইবার আমরা কি করছি দেখুন, এবার এখান থেকে যে কোনো একটা টেক্সট আপনি এখানে লিখতে পারেন। ধরুন আমরা লিখছি জয়, জে নিয়ে নিলাম, দেখুন ও নিয়ে নিলাম অ্যান্ড ওয়াই নিয়ে নিলাম।
আমি আপনাকে আবারও বলছি, আপনি আপনার পছন্দ মতো পিকচার, কালার, গ্রেডিয়েন্ট, লেটার সব নিতে পারেন। আমি শেখানোর জন্য জাস্ট এখানে জয় নিলাম। আপনি এখানে যদি ড্রিম নেন নিতে পারেন, চাইছেন ভিডিও নেন, কোনো ইস্যু নেই। এইবার আমরা যেটা ছবিটা ডাউনলোড করেছিলাম, এবার সেটাকে কি করছি দেখুন, এখানে আপলোড করে নিয়েছি। আপলোড করে নেওয়ার পর আমরা এই যে আপলোড আমরা নিয়ে নিয়েছি স্যার, এটাকে জাস্ট আমরা এখানে নিয়ে চলে আসবো। দেখুন কি করছি, আপলোডটাকে জাস্ট এখানে পুট করে দিলাম, নেক্সট পুট করে দিলাম, নেক্সট পুট করে দিলাম। দেখুন ফাইন। নাও দেখুন, এইবার এটাকে আমরা একসাথে সবাইকে একটু ক্লিক করে নিলাম। ক্লিক করে নিয়ে এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়ে এটাকে একটু আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেখুন আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এইবার আমরা কি করব, এখানটায় ক্লিক করলাম, ক্লিক করে নিয়ে নিলাম বর্ডার, বর্ডার নিয়ে নিলাম। বর্ডার উইথটাকে আমরা করে দিচ্ছি দশ, দশ, এন্ড এই কালারটাকে আমরা করে দিলাম হোয়াইট। বুঝতে পারছেন? এবার এবার দেখুন মন দিয়ে, খুব সিম্পল ওয়ে। নেক্সট আমরা এখান থেকে জাস্ট এটাকে কপি স্টাইল করছি, এখানে পেস্ট, দেন কপি স্টাইল, এখানে পেস্ট। তো দেখুন ভেরি ইজি ওয়েতে আমাদের এটা কিন্তু হয়ে গেল। এইবার আপনি নিশ্চয় শিখতে পারলেন। যদি শিখতে পেরে যান বা এটা আপনার কেমন লাগলো, ইজি না ভেরি ইজি, টাইপ করুন very easy. Thank you, thank you, thank you very much. তো আপনি দেখলেন, এবার এটাকে আপনি সিম্পল ডাউনলোড করে নেন, অ্যাজ ভিডিও ডাউনলোড করে নেন, ব্যাস রেডি টু ইউজ। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে খুবই সহজে এবং খুব অল্প সময়ে এরকম অ্যানিমেটেড টেক্সট ক্রিয়েট করা যায়। যদি আপনার ভালো লেগে থাকে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেটেড করে। আপনাদের কাছে রিকোয়েস্ট, নেক্সট আপনি কোন ধরনের ভিডিও আমার কাছে শিখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো টপিক, নতুন কোনো নলেজ নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.